পাঁচজন হয়েছে।
সিনিয়র আছে, সিনিয়র আছে।
তারা আবার বুঝিয়ে দিবে যে কজন বেশি হয়েছে।
চেক করে দেখি, হ্যাঁ।
পাঁচজন হয়েছে।
Okay, fine.
আজকে ফরিদপুর-৪ আসনের ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসনের আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আমাদের মৌলানা মোহাম্মদ সরোয়ার হোসাইন জোটের পক্ষ থেকে আমাদের এইমাত্র মনোনয়নপত্র জমা দিয়ে আমরা নির্বাহী থানা টিএনও অফিসের থেকে বের হয়ে আমরা সাংবাদিকের সামনে কথা বলছি। এই মুহূর্তে আমাদের কথা বলছেন আমাদের জনাব মাওলানা মোহাম্মদ সরোয়ার হোসাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
এই ভাই, এই আপনি আসেন না কেন?
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সাথে নেতৃবৃন্দ এবং আমার ভাঙ্গা এলাকার প্রিয় তৌহিদি জনতা এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আমরা ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর-৪ তথা ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এখন 10 দল থেকে 12টি দলে আজকে উন্নীত হয়েছে। সেই দলের পক্ষ থেকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে মনোনয়নপত্র আমাদের, যেটা আমাদের কেন্দ্র থেকে আমাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেই মনোনয়নপত্র আমাদের ভাঙ্গা উপজেলার সম্মানিত সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে আমরা ইতিমধ্যেই সেটাকে আমরা জমা দিয়ে এসেছি। এজন্য আমরা আজকে আপনাদের সামনে আমি কয়েকটি কথা বলবো। তার মধ্যে একটা হলো যে আমরা এত সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা যে এই নমিনেশন পেপার সাবমিট করতে পারলাম, এই জন্য আমরা সর্বপ্রথম আমার মহান মনিবের দরবার শুক্রগুজার হচ্ছি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা এই যে আজকে একটা সুন্দর পরিবেশ হয়েছে, আমরা যেন এই সুন্দর পরিবেশের ধারাকে অব্যাহত রাখতে পারি। আমরা বিশেষ করে ইসলামকে এবার তারা ক্ষমতার মসনদে নিয়ে যাবে। এই জন্য আমরা আশাবাদী যে ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসনে আমরা বিপুল এবং ভূমিধস বিজয়ের মাধ্যমে আমরা ভাঙ্গাকে একটি এই আধুনিক একটি ভাঙ্গা তথা ফরিদপুর ৪কে এবারের সংসদ, ত্রয়োদশ সংসদ নির্বাচন আমরা একটা উপহার দিতে পারবো, আমরা এ আশাবাদ ব্যক্ত করছি। আজকে জামাত ইসলামী নেতৃত্বে যে আপনার ১২ দলীয় জোট হয়েছে, ইনশাল্লাহ বাংলাদেশে একটা যারা আপনার হলো জুলাই অভ্যুত্থানের বিপ্লবের পক্ষে যারা আজকে একত্রিত হয়েছে, আমরা এই জুলাই চেতনাকে জাতির মাঝে ধারণ করে আমরা ছড়িয়ে দেবো, যাতে করে কোনো দুর্নীতি, কোনো রকমের আপনার চাঁদাবাজি, সন্ত্রাসী এইগুলো না থাকে, টেন্ডারবাজি না থাকে, বিশেষ করে মামলা বাণিজ্য না থাকে। এরপরে বিশেষ কথা হলো যে সামনে নির্বাচন, যেই নির্বাচনের ভোট কেন্দ্রগুলো যাতে আমাদের সুন্দর পরিবেশে জনগণ, ভোটাররা ভোট দিতে পারে, এই ইনশাল্লাহ যে জোট হয়েছে, ইনশাল্লাহ এই পরিবেশ দলের পক্ষ থেকে আমরা সর্বাত্মকভাবে আমরা কাউকে এইখানে প্রশ্রয় দেবো না যে কেউ একটা ভোট জনগণের কর্তন করে নিয়ে যাবে। এই একটা কথা। আর একটা, আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আজকে আমাদের সাবমিট করার ব্যাপারে অনেক বিলম্ব হয়েছে।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ,
প্রিয় সাংবাদিক, হাদির হত্যাকারী এবং হত্যাকারীদের দোষীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এখন আমাদের নতুন জোট সঙ্গী, আপনারা জানেন যে আসলে যারা জুলাই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল সেই এনসিপির ভাঙ্গার সংগ্রামী সভাপতি জনাব আশরাফ সাহেবকে তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন যে 24-এ গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জামাত ইসলামের জোট, যে জোট আছে 12 দলীয় জোটে আমরা একতাবদ্ধ হয়েছি এবং আমরা চাই যে জামাত সমর্থিত যে 12 দলীয় জোট আছে, এই জোটকে জুলাই ভোটে, জুলাই ক্যাম্পেইনে যে হা ভোট, হা ভোটের পক্ষে আপনারা সবাই প্রচারণা করবেন এবং জুলাইকে আমরা যেহেতু ধারণ করি, জুলাইকে দীর্ঘজীবী করার জন্য যা করা দরকার আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন। এবং আরও একটা কথা বলছি, আমাদের জুলাই যোদ্ধা হাদি ভাই আছে, হাদি ভাই হত্যার বিচারের দাবিতে আপনারা সবসময় সচেষ্ট থাকবেন। এই ইস্যুটাকে যেন কেউ ঘোলাটে না করতে পারে বা গোপন না করতে পারে, শান্তিপূর্ণভাবে আপনারা হাদি হত্যার বিচারের জন্য সব ধরনের কার্যক্রম করবেন ইনশাআল্লাহ।
বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি প্রফেসর আব্দুল ওয়াহাব ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শান্তিপূর্ণভাবে ফরিদপুর-৪ আসনের সম্মানিত মনোনীত প্রার্থী তার সহকারী রিটার্নিং অফিসারের কাছে আমরা আমাদের মনোনয়নপত্র জমা দিতে পারলাম এবং এই মনোনয়নপত্র জমা দেওয়ার সাথে যারা আমাদের সাথে সর্বাঙ্গীনভাবে যোগাযোগ করে এবং সহযোগিতা করে আমাদের এই মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সর্বাত্মকভাবে ব্যবস্থাপনায় সহযোগিতা করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই, প্রশাসনকে ধন্যবাদ জানাই, সর্বশেষ আমাদের সাংবাদিক বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই যে তারা আমাদের এই মনোনয়নপত্র জমা দেওয়া এবং জমা দেওয়া উত্তর পর্বে আমাদের সার্বিক সহযোগিতা করে আমাদের এই মনোনয়নপত্র প্রয়োজনীয় যে যে ব্যবস্থাপনা করেছি তার সার্বিক আপনারা সহযোগিতা করে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া সুন্দরভাবে তুলে ধরে আমাদের কাজকে আরও গতিশীল করবেন। এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, সাংবাদিক ভাইয়েরা এবং জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইসব, সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ সমাপ্ত হওয়ার জন্যে। সম্মানিত ভাইরা, 24শে জুলাইয়ের পরে অনেকের এবং আমাদের মতে বাংলাদেশ দ্বিতীয়বার একটা স্বাধীনতার স্বাদ ভোগ করতে যাচ্ছে এবং তারপরে এই নির্বাচনটা যেন যথাযথ হয় তার জন্য আপনাদের পরিপূর্ণ সহযোগিতা দরকার। আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই জাতীয় নির্বাচনের সাথে সাথে কিন্তু গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটে কিন্তু হা না ভোট দিতে হবে। তা আমরা কিন্তু হাই ভোট দেওয়ার জন্যে আপনাদের সবাইকে আহ্বান জানাবো এবং যাদের সাথে দেখা হবে সবাইকে বলবেন।
দৈনিক আজকের বাংলা .নেট।